জয় গৌর, জয় নিতাই, জয় রাধে শ্যাম। আপনাদের সবাইকে আমাদের রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন চ্যানেল থেকে শুভ নববর্ষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে আমরা বিশেষ একটি ভিডিও আপনাদের জন্য এনেছি। সেটি কি? অবশ্যই মা, আমরা যখন কীর্তনে যাচ্ছি, পাঠে যাচ্ছি, মানে ভগবানের গুণগান কীর্তন শ্রবণে আমাদের চোখে জল আসে না, কিন্তু আমাদের আত্মীয় পরিজন, নিজের লোক যখন দুঃখ দিচ্ছে তখন তৎক্ষণাৎ কলসি ভরা জল আমাদের এসে যায়। কেন? এর কারণ কি? অবশ্যই আজকে জানবো। সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকে আমরা জানবো যে ভগবানের কীর্তন গুণগান কত লোক কতভাবে বলছে, কত পদকর্তা, কত বিশেষজ্ঞ, কত পাঠক নানানভাবে প্রচার করছে, হা কৃষ্ণ হা গৌর বলে একবার তোমরা কাঁদো। কাদা আসছে না তো, চোখে জল আসছে না তো, কেন আসছে না মাগো? আমার কথা, ভগবানকে একটা রজনীগন্ধার মালা দিলে ভগবান প্রীত হবে? ভগবানকে গোলাপের মালা দিলে প্রীত হবে? ভগবানকে কি দিতে হবে সেটাই কি আমরা গুরুর কাছ থেকে শিখেছি? কি দিলে গোবিন্দ আমার সারা জীবন আমার বাড়িতে থাকবে? কিন্তু মাগো, সেটা আমাদের মনেও থাকে না। পাঠে গেলে আমাদের অবশ্যই সেখানে ভালো লাগে না। আমাদের মন চঞ্চল, স্থির নয়, মনটা শুধু চঞ্চল থাকছে। কেন? বাড়ির কথা মনে পড়ছে, আমাকে বশ করতেই পারছে না আমার গোবিন্দের কথা। তো আমি বলবো, এই যে অনেকেই ভাবে যে কিভাবে বৃন্দাবনের কথা শুনলে খুব তাড়াহুড়ো করে বৃন্দাবন চলে যাচ্ছে। এবার কি হচ্ছে, নবদ্বীপের কথা শুনে চলে যাচ্ছে, কাশীধামে চলে যাচ্ছে, সদা সর্বদাই কোনো জায়গার কথা শুনলে উৎসুক চলে যাচ্ছে। ও মা, কিন্তু যারা বিশেষজ্ঞ, যারা জ্ঞানী, যারা ধার্মিক, যারা গোবিন্দের গুণগান করে বা করার চেষ্টা করে, তারা কখনো বৃন্দাবন যাওয়ার জন্য ছটফট করে না। কেন? ওখানে কিছু নেই তো। তাদের মন স্থির হয়ে গেছে, তারা ভগবানকে চিনতে পেরেছে, জানতে পেরেছে, বুঝতে পেরেছে, অনুধাবন করতে পেরেছে গুরুর কৃপা। যে ওখানে কি করতে যাবো, আমার গোবিন্দ তো হৃদয় চিত্তে আছে, আর আমি গোবিন্দকে চিনেছি, জেনেছি। নবদ্বীপ যাওয়ার কোনো কারণই নেই। কোনো বিশেষ দিনে অবশ্যই যাব, কিন্তু তার জন্য উৎসুক করার কোনো দরকার নেই। তাদের মন যাদের চঞ্চল, তারা অবশ্যই বৃন্দাবন যাচ্ছে, কাশী যাচ্ছে, মথুরা যাচ্ছে, নানান দিকে গমন করছে, কিন্তু গোবিন্দ দর্শন পাচ্ছে না। আরে গোবিন্দ তো তোমার হৃদয় চিত্তে আছে, বাড়িতেই আছে। কেন তুমি বৃন্দাবন যাচ্ছ? তার নীলা স্থল, গোপীর পদরেণু ওখানে লেগে আছে, অবশ্যই যেতে হবে, কিন্তু মনকে উদাস করে চলে যেতে হবে না। শান্ত ভাব নিয়েই আমার বৃন্দাবন যেতে হবে। সেদিন রাধারানীর অবশ্যই কৃপা হবে। তাই কেন চোখে জল আসে না? কিভাবে জল আসবে? যখন আমার গোবিন্দকে আমরা পুজো করছি, প্রার্থনা করছি, তখন কি হয়? হে মাধব, তুমি আমার সন্তানকে একটি ছেলে দিও, হে মাধব, আমার কন্যাকে একটা ভালো জামাই করে দিও, যা আমার কন্যা সুখে থাকে। এই বলে নয়ন বাড়ি অবশ্যই ঢলাঢল করে কলসি ভর্তি হয়ে যাচ্ছে। মানে গোবিন্দের কাছে কিছু চাইতে যাচ্ছ তুমি, হ্যাঁ, তখন কিন্তু কাদা, কেঁদে কেঁদে কাদা তৈরি করে দিচ্ছ। কিন্তু মাগো, আমার গুরু বলে, যদি কোনো মা আমার প্রাণ গোবিন্দকে যখন তুলসী নিবেদন করে, ওই তুলসীতে যদি এক ফোঁটা বাড়ি বর্ষণ হয়, যদি বলি হা গোবিন্দ, হা গৌর, হা নিতাই, আমি তোমায় কি দেব, তোমার কাছে আমার কি আছে দেওয়ার? তাই বলছি গোবিন্দ, এই গঙ্গা যমুনা থেকে দুফোঁটা বাড়ি আমি এই তুলসী পত্রে তোমার ওই চরণে নিবেদন করছি। তার কাছে আমি বলছি মা, অবশ্যই ক্যামেরার সামনে আপনারা ওপারে আছেন, জেনে নেবেন, যারা তুলসী পত্রের উপর দুফোঁটা নয়ন বাড়ি বর্ষণ করতে পেরেছে তারা অবশ্যই গোবিন্দের সাথে কথা, কৃপা যা চাইবে তাই পাবে। তখন আমরা গোবিন্দের জন্য দিই না মা, তখন আমাদের মনোবাঞ্ছার জন্যে দুফোঁটা জল দিতেই পারি, শুধু প্রাণ গৌর হরির জন্য কদাচিৎ নয়। তাই মাগো, যারা যারা গোবিন্দের কথায় গুণগানে কীর্তনে কান্না আসে না তাদের বলা বাহুল্য, তারা কি জানি না আমি, কিন্তু আমাদের অবশ্যই গোবিন্দ বলে কাঁদতে হবে। এই গোবিন্দই আমাদের আসার মালিক এবং যাওয়ার পথের মালিক তিনি। তাই সদা সর্বদাই গোবিন্দের নাম গুণগান করবেন। আর যদি পারেন ভগবানকে চরণে দুটো তুলসী পাতা দেবেন। আমার ভগবান কিছু চায় না মা, রাজভোগ চায় না, নকুল দানা আপনি দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, নকল দানা দেবেন না। যদি পারেন রোজ বাতাসা দিতে পারেন। প্রাণ গৌরহরি কিছুই চায় না, তোমার চোখের জলটুকু যদি একটু এক কণা দিতে পারো, ওতেই আমার প্রাণ গোবিন্দ বাধা থেকে যায় তার বাড়িতে। তাই আপনার সদা সর্বদাই ভগবানকে ভালোবাসবেন বেশি বেশি করে, এবং তার জন্য যদি পারেন একটু কেঁদে তার নয়ন বাড়ি বর্ষণ করে আপনার নিজের কাছে, ভগবান বলেছে আমার ভক্ত কাদার আগে আমি তার কাছে বাধা থাকি। তাই সদা সর্বদাই প্রাণ গৌরহরির নাম কীর্তন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভগবানকে প্রীত করতে গেলে শুধু একটু জল দিতে হবে, সে জল আপনার হৃদয় থেকে বিগলিত হবে সেই জল। তাই মা, আজকের মতো এখানে আমার রাধা মাধবের গুণগান কীর্তন বিশ্রাম নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার পাশে থেকে আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।